বডিতে আপনার কারচুপির কাজ করা, ঝাড়খান্ড কারচুপির কাজ করা থাকবে। হ্যাঁ,
স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন ঢাকা মল টোয়েন্টি ফোরে।
I manufacture, যেখানে পাকিস্তান মাল বিক্রি করে যেটা পঁয়ত্রিশশো, এখানে পাবেন মাত্র বারোশো, মাত্র
এই যে দেখেন
দেখতে পাচ্ছেন কত সুন্দর চমৎকার একটি ড্রেস।
এগারো।
তো এটার প্রাইস কেমন?
পুরো বোরিং করা থাকবে, গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন প্যানেলে
ডিরেক্টলি আসবেন প্রস্তুতকারকের কাছে, আপনি প্রোডাক্টটা কমে পাবেন। আরেকটা কথা বলে দেয়, যে কিনতে যেতে সে বেচতেও দিতে।
যাই হোক মাশাআল্লাহ, দেখেন কত প্রিমিয়াম থাকছে না, চারদিক দিয়ে এরকম কাজ করা থাকবে।
ছাব্বিশ সালের কালেকশন। জি,
দেখেন দাম দিচ্ছি কত?
আপনার গর্জিয়াস প্যানেলের উপরে থাকবে, ঠিক আছে? গলায় কাজ, সালোয়ার, হ্যাঁ সালোয়ারের কাজ করা।
হান্ড্রেড পার্সেন্ট কটন বডি। আমাদের দাম কত হতে পারে?
এটা অনলি আপনার পনেরোশো টাকার নিচে পেয়ে যাবেন, ঠিক আছে?
থাকবে।
অনলি এটা হচ্ছে আপনার অনলি আপনার
এগুলোর দাম কেমন হতে পারে?
এই যে দেখেন
পুরো বডি জুড়ে কিন্তু কাজটা থাকবে। হ্যাঁ, হাতায় কিন্তু কাজ করা আছে। প্লাস সেভেন।
লিফটের সেভেন আসলে পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন বেস কালারের মধ্যে অনেক চমৎকার। আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে চলে এসেছি ঢাকা মল টোয়েন্টি ফোরে। আজকে দেখাবো প্রিমিয়াম লাক্সারি কিছু ড্রেস। যেহেতু সামনে ঈদ, ঈদের জন্য কারা মানে ব্যবসা করতে চাচ্ছেন বা কারা দেখা যায় যে একই ফ্যামিলিতে দেখা যায় যে সবাই একটা শোরুমে এসে মানে ভিজিট করে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই শোরুমে আসতে পারেন। তো এটা হচ্ছে মূলত হোলসেলারদের জন্য, হোলসেলে যারা নিতে চাচ্ছেন তারা চলে আসতে পারবেন। মানে জাকাতের কাপড় থেকে শুরু করে পার্টি, রেগুলার বেসিসের সব ধরনের কালেকশন থাকবে। তো কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি রাখছেন আপুদের জন্য তাড়াতাড়ি দেখেন না, আপুরা তো পাগল হয়ে গেছে ঈদের কি কালেকশন আসছে।
নতুন নতুন কালেকশন চলে আসছে ভাই। এই যে দেখেন, জি জি নতুন নতুন কালেকশন আছে।
আচ্ছা, এটা হচ্ছে মোরজা, অনেক সুন্দর প্রিমিয়াম একটা কালেকশন, পিওর কটন বডির মধ্যে।
জি
আমি খুলে দেখাচ্ছি।
জি, এই যে দেখেন সম্পূর্ণ আপনার সুতি বডির উপরে হবে। হ্যাঁ, এই যে দেখেন একদম নতুন কালেকশন, দুই হাজার ছাব্বিশ সালের কালেকশন।
ওয়াও, মাশাআল্লাহ, দেখেন কত প্রিমিয়াম থাকছে।
জি
নিচে দামান পোর্শনটা দেখেন কত চমৎকার ভাবে কাজ করছে, এন্ড পুরো জামা জুড়ে থাকবে এরকম গর্জিয়াস কাজ করা।
জি,
এটা জামা না অন্য কিছু, এত চমৎকার থাকবে। অন্যরা থাকবে অনেক চমৎকার। দেখেন মানে এত চমৎকার যে বলার মতো না।
এই যে দেখেন অন্যটা,
চারদিক দিয়ে এরকম কাজ করা থাকবে। দেখেন দাম দিচ্ছি কত, এটার কত হতে পারে জাস্ট একটা আইডিয়া দেন পারে ভাইয়া
এটা সম্পূর্ণ আপনার তেরোশো টাকার নিচে পেয়ে যাবেন, ঠিক আছে? এই ধরনের প্রোডাক্টটা।
ড্রেস। তো এইটা কি দাম কত, নাম কি?
এটা হচ্ছে আপনার নিউ জেনারেশনের ভিতরে, ঠিক আছে? সম্পূর্ণ আপনার হচ্ছে, জি
আচ্ছা, এটা সম্পূর্ণ ক্যাটালগ থাকবে। ক্যাটালগের নামে হচ্ছে নিউ জেনারেশন।
জি, এই যে দেখেন প্রোডাক্ট আমি দেখাই দিই। এটা হচ্ছে আপনার হচ্ছে একদম আপনার গর্জিয়াস প্যানেলের উপরে থাকবে, ঠিক আছে? গলায় কাজ, নিচে প্যানেলের কাজ।
দেখেন নিচে দামান পোর্শনটা, মানে এটা পাকিস্তানি অরিজিনাল ড্রেসকেও কিন্তু হার মানাবে।
জি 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 জি, এই যে দেখেন
এটা কিন্তু পাকিস্তানি রেপ্লিকা ভার্সন, বাট খুবই প্রিমিয়াম, হান্ড্রেড পার্সেন্ট কটন বডি, আমাদের দেশীয় তৈরি।
এটা সালোয়ার, হ্যাঁ সালোয়ারের কাজ করা।
পুরো ওনারা থাকছে মাইসুরের উপর, পুরো সুন্দরভাবে তাতালিয়ার কাজ করা।
জি, এই যে দেখেন এটা অনলি আপনার পনেরোশো টাকার নিচে পেয়ে যাবেন, ঠিক আছে?
এটার দাম কত হতে পারে? ওকে,
অনলি পনেরোশো টাকার নিচেই থাকবে এটা। মানে অফ করে আবার আরেকটা প্রোডাক্ট।
সুন্দর বলেন নূরে হায়া ব্র্যান্ডের।
জি,
এগুলোর মানে ক্যাটালগের ড্রেসগুলো আমাকে জাস্ট আমাকে একটু দেখান।
এই যে দেখেন আপনি দেখাচ্ছি, সম্পূর্ণ আপনার সুতি কালেকশনের উপরে থাকবে, পুরো বডি জুড়ে কাজ করা। হ্যাঁ, এই যে দেখেন, জি
পুরো বডি জুড়ে কাজ করা থাকবে, পিওর সুইস বয়েলের মধ্যে। দেখতেই পাচ্ছেন নিচে দামান পোর্শনটা, হাতাটা দেখেন কত চমৎকার থাকবে।
হ্যাঁ, ওড়নাটা দেখাই দিই। এই যে দেখেন এটা সালোয়ার হচ্ছে এক কালার সালোয়ার থাকবে। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা, এই যে ওড়নাটা সম্পূর্ণ আপনার সুতি কালেকশনের উপরে থাকবে, সুতি সুতি বডির উপরে থাকবে, ঠিক আছে?
আর ওনাটা দেখেন অনেক সুন্দর কাজ থাকবে, অনেক সুন্দর কাজ। আচ্ছা, স্ট্রিক্সের এটা খুবই চমৎকার একটি ড্রেস, এইটা আমাদের সম্পূর্ণ নিজস্ব কালেকশন।
জি জি
তো এইটা লাইট ল্যাভেন্ডার মধ্যে পুরোটা জুড়ে কাজ থাকবে।
জি, একদম আপনার কাজ থাকবে।
এগুলোর দাম কেমন হতে পারে?
এটা হচ্ছে আপনার অনলি আপনার সতেরোশো টাকার নিচে, ঠিক আছে? সতেরোশো টাকার নিচে থাকবে, হাতায় কাজ করা থাকবে, ঠিক আছে? হাতায় কাজ করা আছে, এটা সালোয়ারটা এক কালার থাকবে। ওটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু একদম সম্পূর্ণ কোটা কোটা ওড়নার ভিতরে থাকবে। এই যে দেখেন দোনো সাইডে কাটওয়ার্ক করা থাকছে, পুরো ওড়না জুড়ে কিন্তু কাজ করা পেয়ে যাবেন, ঠিক আছে? তারপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার জর্জেটের ভিতরে, জর্জেটের একটি কালেকশন থাকছে, একদম ফুল আপনার গর্জিয়াসের প্যানেলের, গর্জিয়াস প্যানেলের ভিতরে থাকবে। এই যে দেখেন পুরো বডি জুড়ে কিন্তু কাজটা থাকবে, হ্যাঁ, হাতায় কিন্তু কাজ করা আছে, প্লাস আপনার সালোয়ারটা কিন্তু এক কালার ম্যাচিং সালোয়ার থাকবে এটার সাথে। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু পুরো ওড়না জুড়ে কিন্তু আপনার কাজ করা পেয়ে যাবেন। এই যে দেখেন সম্পূর্ণ দুই হাজার ছাব্বিশ সালের কালেকশন, একদম আপনার ঈদ কালেকশন এগুলো, ঠিক আছে? তারপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার, এটাও কিন্তু আপনার জর্জেটের ভিতরে থাকছে, এটাও কিন্তু আপনার পুরো বডি জুড়ে কিন্তু কাজ করা থাকবে, একদম সম্পূর্ণ গর্জিয়াস প্যানেলের ভিতরে আপনার গলায় কিন্তু পুরাটা গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুবই, জি
পুরোটা লাক্সারি দেখতে পাচ্ছেন, রিয়েল জারকন পাথরের কাজটা থাকবে, পুরোটা ম্যাচিং সুতার উপর থাকছে, মাল্টিমিনা করা।
জি জি জি, এগুলো হচ্ছে আপনার হচ্ছে দুই হাজারের নিচে থাকবে ভাই, ঠিক আছে?
এটার প্রাইস কেমন হতে পারে?
দুই হাজারের নিচে পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, পুরো ওড়না জুড়ে কিন্তু কাজ করা থাকছে, পুরো দোনো সাইডে কিন্তু আপনার কাটওয়ার্ক করা থাকবে।
ঠিক আছে,
এগুলোর কালার কিন্তু চারটা করে কালার হবে, হ্যাঁ চারটা করে কালার হবে, চার পিস করে নিয়ে নিতে পারবে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার মিজাজ ব্র্যান্ডের ভিতরে থাকবে, মিজাজ ব্র্যান্ডের ভিতরে সম্পূর্ণ আপনার সুতি কালেকশনের উপরে পুরো বোরিং করা থাকবে, পুরো বডি জুড়ে।
বোরিং এর কাজ থাকছে সম্পূর্ণ, দেখতে পাচ্ছেন কত সুন্দর চমৎকার একটি ড্রেস।
জি এই যে দেখেন
তো এটার প্রাইস কেমন হতে পারে ভাই?
পুরো বোরিং করা থাকবে। এগুলো হচ্ছে আপনার তেরোশো টাকার নিচে পেয়ে যাবেন, তেরোশো টাকার নিচে, যে অনলি তেরোশো টাকার নিচে থাকছে।
তেরোশো টাকার নিচে। ওড়নাটা দেখেন কত সুন্দর থাকবে,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই চমৎকার একটি ওড়না, পুরো ওড়না জুড়ে কাজ করা থাকবে, ঠিক আছে?
চমৎকার একটি ওড়না, ঠিক আছে,
এটার কালার হবে ছয়টা কালার, ছয় পিস করে কিন্তু নিয়ে নিতে পারবেন। তারপরে যে কালেকশন দেখাবো এটা হচ্ছে আপনার তাওয়াক্কাল ব্র্যান্ডের কারচুপির প্রোডাক্ট। এই যে দেখেন সম্পূর্ণ আপনার পুরো বডি জুড়ে কিন্তু আপনার কারচুপির কাজটা থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার পুরা বডিতে আপনার কারচুপির কাজ করা, ঝাড়খান্ড কারচুপির কাজ করা থাকবে, হ্যাঁ। আর এটা স্যালোয়ারটা থাকবে আপনার আড়াই গজ স্যালোয়ার পেয়ে যাবেন এটার সাথে, ঠিক আছে?
খুবই চমৎকার একটি ড্রেস, আড়াই গজ সালোয়ার। আর ওড়নাটা দেখেন,
এটার ওনারা দেখেন, ওনাটা পুরো ওনা জুড়ে কিন্তু আপনার কাজ করা থাকবে এটার। এই যে দেখেন,
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং করা অফার পেয়ে যাচ্ছেন।
জি এগুলো হচ্ছে আপনার অনলি বারোশো টাকার নিচে পেয়ে যাবেন, অনলি বারোশো টাকা নিয়ে নিতে পারবেন।
এগুলোর দাম কেমন হতে পারে? চারটা করে কালার থাকছে নাকি ভাইয়া?
জি প্রত্যেকটা চারটা করে কালার থাকছে।
তো ভাইয়া এখানে যে জামাগুলো আছে এগুলোর দাম কেমন হতে পারে?
জি এগুলো হচ্ছে আপনার, এটা যেমন আপনার জর্জেটের ভিতরে থাকছে, এটা হচ্ছে আপনার চব্বিশশো টাকার নিচে পেয়ে যাবেন, ঠিক আছে? অনলি চব্বিশশো টাকার নিচে পেয়ে যাবেন।
আচ্ছা নেক্সট,
এটা হচ্ছে আপনার একুশশো টাকার নিচে থাকবে, এটা থাকবে আপনার বাইশশো টাকার নিচে পেয়ে যাবেন, এটা হচ্ছে আপনার পঁচিশশো টাকার নিচে পেয়ে যাবেন, ঠিক আছে?
মানে জাস্ট আমি হোলসেলারদের জন্য ভিডিও করছি, দেখা যায় যে হোলসেলারদের যদি দামটা আমি বলে দিই তো রিটেলাররা দুঃখিত হবেন, সেজন্য আমরা বলছি না।
জি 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 অবশ্যই।
তো এখানে কিন্তু কটন বডির অনেক জামা আছে, যেমন এগুলো সুইস লোনের মধ্যে, এগুলোর দাম কেমন থাকতে পারে?
এগুলো এখন অফার প্রাইজে পেয়ে যাবেন আপনারা অনলি আপনার সাতশো টাকার নিচে পেয়ে যাবেন, ঠিক আছে? সাতশো টাকার নিচে এগুলো থাকছে।
একটা খুলে দেখান, একটা জাস্ট দেখান যে কেমন হতে পারে।
জি অবশ্যই, আমি একটা প্রোডাক্ট আমি আপনাদেরকে খুলে দেখাই। এই যে দেখেন আমি এখান থেকে একটা প্রোডাক্ট খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
ঢাকা মল টোয়েন্টি ফোরে আসলে কিন্তু আপনারা এই প্রিমিয়াম লাক্সারি কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
জি,
তো তাদের শোরুমের ঠিকানা হচ্ছে লায়ন টাওয়ারের লিফটের সেভেনে আসলে পেয়ে যাচ্ছেন।
লিফটের সেভেন।
দেখতে পাচ্ছেন বেস কালারের মধ্যে অনেক চমৎকার একটি ম্যাজেন্টার কম্বিনেশন, অ্যান্ড ওনারা দেখলে জাস্ট মানে মুগ্ধ হয়ে যাবেন।
জি জি, এটা সালোয়ার থাকছে আড়াই গজ সালোয়ার এটার সাথে পাবেন।
আচ্ছা, এগুলোর দাম কেমন হতে পারে ভাই?
হ্যাঁ, আড়াই গজ সালোয়ার থাকছে। এগুলো হচ্ছে আপনারা অনলি সাতশো টাকার নিচে থাকবে, অনলি সাতশো টাকার নিচে পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন,
আমি দোকানের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, আপনারা চলে আসবেন।
জি
আরো সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে, এগুলো অ্যাভেল করতে নিতে হবে দোকানের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো নাকি পাঁচশো টাকার নিচেও ড্রেস আছে, একটু আমাকে দেখাবেন?
জি জি জি, এই যে দেখেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ আপনার প্রিন্টের কালেকশন থাকবে। হ্যাঁ, এই যে দেখেন, খুবই চমৎকার, আপনার বড় ফ্লাওয়ারের ভিতরে থাকছে, একদম রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এগুলোর ভিতরে। হাজার হাজার কালেকশন আছে, আপনার হচ্ছে ডিজাইনের শেষ নেই, অনেক ডিজাইন আছে আমাদের এখানে, ঠিক আছে?
তারা কিন্তু মানে কি বলবো হোলসেলার, ঠিক আছে, ওনারা নিজস্ব কারখানায় তৈরি করা হয় ফ্যাক্টরিতে।
জি, এই যে দেখেন, এই যে সম্পূর্ণ আপনার প্রিন্ট।
হ্যাঁ, এগুলোর প্রাইস কেমন হতে পারে?
এগুলো হচ্ছে আপনার ছয়শো টাকার নিচে থাকবে, ছয়শো টাকার নিচে থাকবে।
ওকে, ছয়শো টাকার নিচে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, একদম আপনার সুতি কালেকশন, ঠিক আছে?
অনেক সুন্দর দেখেন কালেকশনগুলো।
দুইটা চারটা করে কালার হবে এগুলো।
আচ্ছা, চারটা করে কালার থাকবে। তো আমি শপের অ্যাড্রেস আর লোকেশন ডিটেলস দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। বেকারত্ব দূরীকরণের যে পন্থা ভাই অবলম্বন করছেন, শুধু সরকার না, আমরা চলে এসেছি ঢাকা মল টোয়েন্টি ফোর এর অনারের কাছে। ভাইয়া কিন্তু আমি কি বলবো, সরকারের থেকে কোনো অংশে কম না, সে কিন্তু চাচ্ছে বেকার দূরীকরণের জন্য, যেহেতু সামনে আমাদের ঈদ সিজন, তো যারা আপুরা আছেন ভাইয়ারা আছেন স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন, তারা চলে আসতে পারেন ঢাকা মল টোয়েন্টি ফোরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আহ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, ওয়ালাইকুম সালাম। তো ভাইয়া প্রতিদিন প্রতি উৎসব আপনারা কি রেখেছেন আপু এবং ভাইয়াদের জন্য?
আপনি জানেন ঢাকার মধ্যে যদি কোনো অনলাইন শপ বলতে হয় বোঝাচ্ছে ঢাকা মল টোয়েন্টি ফোরকে। এটা যার অর্থ এটা অনেকে রাতের দুইটার সময় কল দেয়, তো তখন আমাদের কিন্তু অনলাইন টোয়েন্টি ফোর আওয়ার চালু ছিল, রাতেও বিল হতো। এই চিন্তা করে ঢাকা মল টোয়েন্টি ফোর করা হয়েছিল।
যাক, অনেক সুন্দর একটা নামকরণ করা হয়েছে, একদম মানে তাল ঠিক রেখে, মানে তারা টোয়েন্টি ফোর আওয়ার্স কিন্তু আপনাদের ফোন কলটা রিসিভ করবে। তো ঈদকে ঘিরে আপনারা কি কি প্রোডাক্ট রেখেছেন?
আপনি জানেন আমাদের সমাজে প্রতিদিন প্রতি উৎসবে, আর সামনে কিন্তু উৎসব, কিসের উৎসব? বাংলাদেশ না, পুরো বিশ্বের মুসলমানদের সবচেয়ে ধর্ম প্রাণদের জন্য সবচেয়ে বড় উৎসব হচ্ছে ঈদ উৎসব। একজন নারী হলেও একজন ছেলে হোক বা মেয়ে হোক, একটা হলেও একটা ড্রেস পরবে।
হ্যাঁ,
তো আমাদের আলহামদুলিল্লাহ উৎসব মুখর আবেশ দিয়ে আমরা ঢাকা মল টোয়েন্টি ফোর, আমরা শুধু হোলসেল পাইকার না, আমরা নিজস্ব প্রোডাক্ট তৈরি করি, আমরা কিন্তু ম্যানুফ্যাকচারার, প্রস্তুতকারক। তো আপনি ঢাকা মলে চলে আসবেন এই কারণে যে এখানে প্রতিদিন প্রতি উৎসবে যদি রেগুলার কাপড় পরতে হয় তো আমাদের কাছে লোন আছে, আর প্রতি উৎসবে কাপড় যদি চিন্তা করতে হয় আপনি আমাদের ভেরিয়েশন পাবেন, যেমন পাকিস্তানি আইটেম পাবেন, তাওয়াক্কল পাবেন, গুলজি পাবেন, আপনি আগানুর পাবেন, সাদা বাহার পাবেন, এটসেট্রা, অভাব নাই।
মানে অরিজিনাল অথেন্টিক গুলো পাবে, ইন্সপায়ার্ড গুলো পাবে।
আমাদের এখানে অরিজিনাল বলতে আমি বলে দিই আপনাকে, বাঙালি সস্তা খুঁজে, দামে কম মানে ভালো চায়। আমরা ওই চিন্তা করে as a same to same এটা made in Bangladesh, not Pakistan, কিন্তু রেপ্লিকা কপি। যে মাল পাকিস্তানে আপনি সুবাস্তুতে, গাউসিয়াতে, চিস্তিয়াতে, আরামি আরামা সেন্টারে যেখানে পাকিস্তান মাল বিক্রি করে, যেটা পঁয়ত্রিশশো, এখানে পাবেন মাত্র বারোশো, মাত্র এগারোশো, মাত্র তেরোশো, মাত্র চোদ্দোশো। এটা হচ্ছে প্রস্তুতকারকের গুণাবলী।
ভাই আমার কাছে আপনার কাছে আরেকটা কোটি টাকার প্রশ্ন, সেটা হচ্ছে আপনি কি অন্য কোথা থেকে প্রোডাক্ট এনে বিক্রি করছেন বেশি টাকা, এরকম কিছু কি, নাকি আপনি প্রস্তুতকারক?
আপনার মজার বিষয় না না মজার বিষয় আপনার প্রশ্নের আগে উত্তর দিয়ে দিচ্ছি। I am manufacture, not wholesale. যে আপনি, আমি এরকম না যে বাইরে থেকে প্রোডাক্ট সেল করতেছি, আমি কিন্তু ম্যানুফ্যাকচারার মানে প্রস্তুতকারক, even mother wholesaler, not wholesaler, mother wholesale যাকে বলা হয়, কারণ যে তৈরি করে সেই বেচতেছে। অর্থাৎ এখানে কোনো মাধ্যম নাই যে দুই টাকা প্রোডাক্টের দাম বাড়বে। ডিরেক্টলি আসবেন প্রস্তুতকারকের কাছে, আপনি প্রোডাক্টটা কমে পাবেন। আরেকটা কথা বলে দেয়, যে কিনতে যেতে সে বেচতেও দিতে।
যাই হোক ভাইয়ারা কিন্তু লায়ন টাওয়ারের যে অষ্টম তালা আছে সম্পূর্ণটা কিন্তু দখল করে রেখেছে। এটা একটা মেগা মল, লার্জেস্ট শোরুম, আপনারা কিন্তু চলে আসতে পারেন। ভিউয়ার্স, আপনাদেরকে বলবো আমার যে আপুরা আছেন, মানে যারা নিত্য প্রয়োজনীয় যে লোন থ্রি পিস পাঁচশো টাকার কমে এবং হাজার টাকার উপরে সবকিছু কিন্তু পেয়ে যাবেন। শুধু থ্রি পিস নয়, শাড়ি, লেহেঙ্গা, অল এভরিথিং পেয়ে যাবেন এই মেগা মলে। তো ভাইয়া যারা আপুরা আছেন, ছোট আপুরা আছেন, মনে করেন আমি মনে করেন ক্লাস টেনে পড়ছি, দেখা যাচ্ছে যে উৎসাহ সহকারে একটা পেজ খুলেছি, তো আমি কম টাকা নিয়ে যদি আপনার এখানে আসি কোনো ফ্যাসিলিটিস কি পাবো? আমার উদাহরণ দিয়ে আপুদেরকে আর কি বুঝালাম আর কি।
আপনার বলে ভিকারুন স্কুলে একটা একটা মেয়ে আসছিল, হ্যাঁ, সে আসছিল একটা ড্রেস নিতে। ড্রেস কেনার জন্য সে আসছে মায়ের সাথে যে চলো আমরা ওখান থেকে কিনি। এমন কাজ করি যে আমরা খুচরো দোকানে গেলে আমরা একটা চার হাজার টাকা নিই, এমন কাজ এমন কোনো মাদার হোলসেলের কাছে যায়, কারণ ভিকারুন এসে মেয়ে বলতে একটা কি আপনার জ্ঞানী, একটা বলতে সে বিচক্ষণ, তার এত বিচক্ষণ সে খুঁজতে খুঁজতে কীভাবে ঢাকা বলে অ্যাড দেখছে। সে বলে না সে রিটেলার বা সে খুচরা, সে কিনছে কি আমাদের পাইকারি। চারটা প্রোডাক্ট সে নিয়ে গেছে মাত্র বিয়াল্লিশশো টাকা, কথা বোঝেন। ও কিন্তু বাইরে গেলে সে একটাই প্রোডাক্ট বিয়াল্লিশশো টাকা কিনতে হতো তারে। তো এখন ঘটনা বুঝেন, ইভেন সে সেদিন সে এমন ভালো একটা উদ্যোক্তা মেয়েটা, সে বললো ভাই আমরা সামনে আমাদের প্রোগ্রাম আছে একুশে ফেব্রুয়ারি, আমাকে কিছু থ্রি পিস লাগবে, কালো টাইপের দেন আপনি।
ও আচ্ছা,
তাহলে ওকে দেওয়া যাবে, বলে এটা আমার প্রথম ব্যবসা, ভাই আমাকে এমন ধরে দেবেন যে আমি বেচতে পারি। সে আমাদের মাত্র সাতশো নব্বই টাকা দিয়েছে, সে বেচছে আটশো পঞ্চাশ টাকা করে। চিন্তা করেন, আসার সাথে তার ব্যবসা, ব্যবসা উদ্যোক্তা কী করবে, সে উদ্যোগ উদ্যোগ নেবে সে জানে, সেটা কিন্তু আমি জানি না। তাকে উদ্যোগ দিতে হবে, আসবে, আমাদের কথা শুনুক, আমাদের ভয়েস মেসেজ দেখুক, সে ইনশাল্লাহ কিছু শিখতে পারবে। এটা একটা ইউনিভার্স, এটা একটা ইউনিভার্সিটি, কারণ এখানে একটা শিক্ষা দেওয়া হয়।
দীক্ষার সাথে হাতে নাতে। কোন দোকান আপনি বলেন, নিচে কোনো শোরুমে সময় আছে তাকে যে তাকে এতগুলো কথা বলা দরকার আছে? আমাদের একটা অনলাইন প্ল্যাটফর্ম এটা শেখাচ্ছে যে ব্যবসা কিভাবে করতে হয়। কোনো একটা ছেলে মেয়ে সে যদি দুই ঘ প্রতিদিন দশ মিনিট করে যদি ক্লাস নেয় অনলাইনে, যদি সে দেখে প্রত্যেকটা ইউটিউব চ্যানেলগুলা যে এরা কেন এত চেঁচাচ্ছে, কেন বলতেছে, আরে ভাই এটা তোমার কাজ করে দিচ্ছে, তোমার পরিবারকে বেকারত্ব থেকে দূর করে দিচ্ছে। আমি তো ইন্সপায়ার করি, যেমন নাহিদ ভাই আছে, যেখানে আপনি আছেন, যেখানে অনেকগুলো চ্যানেল আছে, কেন এরা যে রাস্তায় এত কষ্ট করে, এটা কিন্তু শুধু ইনকামের জন্য না, আপনাকে অনুন্নতি থেকে উন্নত করতেছে এবং দেশকে উন্নত করতেছে। তা আমি এটাই বলবো, আপনারা ইউটিউব মানে মনে করেন ভোকাস কথা না, ইউটিউব মানে এখন শিক্ষার একটা প্রাণ কেন্দ্র। আপনার চ্যানেলগুলো দেখেন, আর অবশ্যই চ্যানেল দেখা একটা কথা বলবো, অনুরোধ থাকবে, কিছু শেখা থাকলে ঢাকা মল টোয়েন্টি ফোরের পেজগুলো দেখেন।
ভাই আরেকটা কথা হচ্ছে, যারা খুচরা নেবে মানে রিটেলার, মানে এক পিস নিতে চাচ্ছে, তারা কি আসতে পারে এখানে?
নো নো, এটা সম্ভব না, কারণ আমি মাদার হোল, যারা হোলসেলার, যারা আমাদের পেজ নিয়ে যারা রিটেল তাদের পেটে লাথি দিতে যাচ্ছি না।
আচ্ছা যাই হোক, আপনাদেরকে বলছি এটা হচ্ছে একটা হোলসেল প্রতিষ্ঠান, যেখানে আসলে আপনারা ইতিহাস রেকর্ড মানে ভাঙা অফারে সব প্রোডাক্ট পেয়ে যাবেন। তাড়াতাড়ি চলে আসেন, আপনাদেরকে অনেক মোস্ট welcome থাকছে।
কিন্তু আপু আপনার সাথে একটা কথা বলি, যে যারা অকেশনালি থ্রি পিস নিতে চান, যেমন হলুদ সন্ধ্যা আপনার একশো পিস লাগবে, আমরা দিব, প্রোভাইড করবো, কিন্তু এক পিস না। কারো যদি গায়ে হলুদ থাকে দিব একশো পিস, কারো যদি আপনার ধরুন গিয়ে আপনার বিজয় দিবসের কোনো প্রোগ্রাম করতেছেন লাগবে, এটা দেওয়া যাবে।
মানে কোনো প্রোগ্রামে যদি একই রকম একই কালারের ড্রেস চান সেগুলো নিতে পারছেন। তো ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনার মূল্যবান সময়টা দেওয়ার জন্য।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ঢাকা মল টোয়েন্টি ফোর, এটা হচ্ছে ঢাকা ইসলামপুরে লায়ন টাওয়ারের লিফটের সেভেন আসলে পেয়ে যাবেন। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকে।